Allah ও তার Rasul সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুশি হন এমনভাবে পর্দা করতে হলে কুরআন ও হাদিসের নির্দেশনা মেনে চলতে হবে। ইসলামে নারীদের জন্য যেমন পর্দার বিধান রয়েছে, তেমনি পুরুষদের জন্য কিছু পর্দার আদব রয়েছে। নারীদের পর্দার মূলনীতি। এক, সম্পূর্ণ শরীর ঢেকে রাখা, শুধু মুখ ও হাত, কোনো মতানুসারে পা খোলা রাখা যেতে পারে। দুই, ঢিলেঢালা ও অপ্রকাশ্য পোশাক পরিধান করা, যাতে শরীরের আকৃতি স্পষ্ট না হয়। তিন, অস্বচ্ছ পর্দার মতো কাপড় পরিধান করা, পাতলা কাপড় পরিধান করা পর্দার শর্ত পূরণ করে না। চার, সুগন্ধি ব্যবহার না করা, যাতে অন্য পুরুষ আকৃষ্ট না হয়। পাঁচ, পুরুষদের সাথে সংমিশ্রণ এড়ানো, প্রয়োজন ছাড়া পর পুরুষের সাথে কথা বলা বা দেখা করা উচিত নয়। ছয়, শালীন ও মার্জিত আচরণ বজায় রাখা, কথা বলার সময় কোমলতা না রাখা এবং দৃষ্টিকে সংযত করা। পুরুষদের পর্দার মূলনীতি। এক, ন্যূনতম নাভি থেকে হাঁটু পর্যন্ত ঢেকে রাখা। দুই, শালীন পোশাক পরিধান করা, টাইট ফিট বা স্বচ্ছ পোশাক পরা নিষেধ। তিন, দৃষ্টি সংযত রাখা, নারীদের প্রতি কুদৃষ্টি থেকে বিরত থাকা। চার, নারীদের সাথে অনর্থক কথা ও মেলামেশা পরিহার করা। কুরআন ও হাদিস থেকে পর্দার নির্দেশনা। আল কুরআন। হে নবী, তুমি তোমার স্ত্রীগণকে, কন্যাগণকে এবং মুমিন নারীদেরকে বলো, তারা যেন নিজেদের উপর তাদের চাদরের অংশ ঝুলিয়ে দেয়। এতে তারা সহজেই পরিচিত হবে এবং উত্ত্যক্ত করা হবে না। গি সূরা আহজাব পাঁচ নয়। মুমিন পুরুষদের বলুন, তারা যেন তাদের দৃষ্টি অবনমিত রাখে এবং তাদের লজ্জাস্থানের হিফাজত করে। এটি তাদের জন্য পবিত্রতম গু। সূরা আন-নূর তিন শূন্য তিন এক। হাদিস। Rasul সা বলেছেন, নারী পর্দাহীন অবস্থায় বাড়ি থেকে বের হলে শয়তান তার দিকে নজর দেয়া গু। তিরমিজি এক এক সাত তিন। একজন নারী পর্দার মাধ্যমে নিজেকে লুকিয়ে রাখলেই সে সর্বোৎকৃষ্ট অবস্থায় থাকে গি। সহিহ বুখারী আট পাঁচ চার। পর্দার উপকারিতা। আল্লাহর সন্তুষ্টি অর্জন হয়, নারীদের সম্মান ও মর্যাদা বৃদ্ধি পায়, ফিতনা ও অপসংস্কৃতি থেকে সুরক্ষা পাওয়া যায়, পারিবারিক ও সামাজিক বিশুদ্ধতা বজায় থাকে, নৈতিকতা ও চরিত্র সংরক্ষণ হয়। শেষ কথা, সঠিক পর্দা করলে Allah খুশি হন, Rasul সা সন্তুষ্ট হন এবং আমাদের জন্য জান্নাতের পথ সুগম হয়। তাই কুরআন ও Sunnah মোতাবেক পর্দা করা উচিত। Allah আমাদের সবাইকে পর্দা পালনের তাওফিক দান করুন, আমিন।